আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বেশ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্ব Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল আপনাদের মাঝে আবার একটি ভাই মাথা নষ্ট করে আপডেট নিয়ে চলে আসলাম। তো আপনারা রিটেলার সিম ছাড়াই আপনারা 90 জিবি 580 টাকায় আনলিমিটেড হিট করতে পারবেন রবিতে। তো আজকের এই ভিডিওতে A to Z সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও অনেকেই স্কিপ করেন, তো যাদের স্কিপ করার মন মানসিকতা আছে আপনারা ভিডিও এখনই কেটে দিয়ে চলে যান। তো আজকে যে প্যাকেজটা, এটা হলো কি আমরা এখান থেকে 3 জিবি ভাই হিট করব। তো আমার কাস্টমার ওখানে সরাসরি ভাই 90 জিবি চলে যাবে। তো আমি বেশি বক বক না করে আমি মূল ভিডিওটা শুরু করি। তো আপনারা একটা বিষয় অনেকে বলেন যে ভাই আপনারা স্পেশাল গ্রুপে অ্যাড হবো। যারা স্পেশাল গ্রুপে অ্যাড হবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্পেশাল গ্রুপে অ্যাড হলে আপনার লস হবে না, লাভ হবে। তো চলেন আমি বেশি বক বক না করে মূল ভিডিও শুরু করি।
প্রবেশ করলাম। তো কাস্টমার অ্যাপসের মধ্যে প্রবেশ করার পরে তো আপনাদেরকে নাম্বার দেখাই। অনেকে বলেন যে ভাই কি নাম্বার দেখান না, অনেকে মনে করেন যে ভাই ফেক ভিডিও দিচ্ছে। না ভাই, কখনো আমরা ফেক ভিডিও আমার ইউটিউবে আপলোড করি না। তো এই যে দেখেন কাস্টমার নাম্বার কিন্তু লাস্ট নাম্বার 31, ঠিক আছে। এখন আমাদের কাজটা কি, অবশ্যই আমাদের যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি ডিলিট করতে হবে। আমাদের কোনো সিমের প্রয়োজন হবে না। সিম ছাড়া আমরা এই অফারটি হিট করতে পারতেছি, যেহেতু কোনো রিটেলার সিম, কোনো সিমেরই প্রয়োজন হবে না, এখানে কোনো সিমেরই কাজ না। তো আমি এখান থেকে দেখেন ডিলিট করে দিলাম। তো এখান থেকে আপনার ক্রোম ব্রাউজার, এই যে দেখেন আমি এই ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবো। তো এই যে ক্রোম ব্রাউজারের মধ্যে আপনার প্রবেশ করতে হবে, ঠিক আছে। আমি এই যে ক্রোম ব্রাউজারের মধ্যে প্রবেশ করলাম, এখানে আমি কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসলাম। তো আপনারা এখান থেকে চার্জ দেবেন কি এয়ারটেল মাই প্যাকেজ। দেখছেন আমি এই যেরকম লিখছি এরকমভাবে আপনারা চার্জ দেবেন। চার্জ দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটা এরকম অপশন আসবে। দেখেন এই যে আমি যে অপশনটা দেখাচ্ছি এই অপশনটা আসবে, ঠিক আছে। এই যে মাই প্যাকেজ, এই মাই প্যাকেজের উপর আপনার ক্লিক করতে হবে। আমি এই মাই প্যাকেজের উপর ক্লিক করলাম, ঠিক আছে। দেখেন এই যে মাই প্যাকেজের উপর ক্লিক করলাম। মাই প্যাকেজের উপর ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। যদি কোনো কিছু আসে এরকম হয়তো কিছু লেখা আসতে পারে, যে আপনি এই লেখাটা এখান থেকে কেটে দিবেন, এই যে এটা কেটে দিবেন, ঠিক আছে। এটা কেটে দিবেন, আমি এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখান থেকে আমাদের SMSটাকে করে দিতে হবে 0। SMSটাকে 0 করার পরে আমাদের এই যে প্রিমিয়াম ডাটা, এই যে আমরা এই প্রিমিয়াম ডাটাটা করে দেবো হল কিন, দেখেন 3 জিবি করে দিলাম। তো আমরা প্রিমিয়াম ডাটা করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আমরা মেয়াদটা বৃদ্ধি করে দেবো 1 মাস, ঠিক আছে। 1 মাস মেয়াদ বৃদ্ধি করে দেবো। প্রিমিয়াম ডাটা এখান থেকে 3 জিবি করে দেবো। এখান থেকে আমরা এই যে দেখেন নিচে চলে আসবো, নিচে আসবো। আচ্ছা, আমার এখানে সমস্যা করতেছে একটু ফোনটায়। তো নিচে চলে আসলে তো দেখেন আমাদের এখান থেকে কাটতেছে কত। তো আপনারা কিন্তু এই যে দেখেন আমাদের এখান থেকে রেটটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কত রেট কাটতেছে, ঠিক আছে। এখন এই যে এখানে এই যে এই যে এখানে কাস্টমারের নাম্বার দিয়ে দিবেন, আপনি কাস্টমারের নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। তো আমি কাস্টমার নাম্বারটা কপি করে নিয়ে আসছি, কাস্টমার নাম্বারটা এখানে কনফার্ম করে দিলাম। কাস্টমার নাম্বারটা কনফার্ম করার পরে এখান থেকে আপনি এই অপশনে চাপ দিবেন। এই যে দেখেন সম্পূর্ণ ভাই ভিডিওটা পরিপূর্ণ দেখেন, কেউ এক মিনিট স্কিপ করবেন না। তো এখানে চাপ দেওয়ার পরে আপনি এই যে এখানে ওই অপশনে চাপ দিবেন। তো আপনার এখানে পেমেন্ট মেথড আসবে, বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন পেমেন্ট মেথড আসবে। তো এই যে দেখেন আমি এখান থেকে বিকাশটা, আমি এখান থেকে পেমেন্ট মেথডটা বিকাশ সিলেক্ট করে দেবো। আপনারা যেটা সিলেক্ট করবেন আপনারা সেটা করতে পারেন। আমি এখান থেকে পেমেন্ট মেথডটা বিকাশ সিলেক্ট করে দিলাম। তো বিকাশ সিলেক্ট করার পরে এরপরে দেখেন আমি এখান থেকে আমার নাম্বারটা এখান থেকে কনফার্ম করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার নাম্বারটা এখান থেকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর আপনারা এই যে কনফার্ম প্যাকেজের উপর ক্লিক করবেন। আমি এই যে কনফার্ম প্যাকেজের উপর ক্লিক করলাম। এখন আমাদের এখানে ওটিপি আসবে, ওটিপিটা আমাদের এখানে নেক্সট হবে। তো ওটিপিটা দেখেন আমি এখান থেকে নিয়ে আসলাম, ওটিপিটা এখান থেকে কপি করে দিলাম। কপি করার পরে এখন দেখেন আমি এখান থেকে ওটিপি পিন দিতে হবে, আমার পিনটা আমি দেখেন আমি এখান থেকে পিন দিয়ে আমি কনফার্মে চাপ দিলাম, ঠিক আছে। কনফার্মে চাপ দিলাম, আমার এখান থেকে টাকাটা কেটে নিয়েছে। দেখেন এই যে 580 টাকা কেটে নিয়ে গেছে। এখন আমি দেখাবো যে কাস্টমার ওখানে অফারটা গেছে কিনা, আমি এটা দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে। সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে আসি। তো আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদের কোনো সেলবাজার গ্রুপ আছে কিনা। হ্যাঁ ভাই দেখেন এখানে সকল রকমের অফার পাবেন। এখানে নিট পোস্টিং দিলে আপনি সকল অফার এখান থেকে পেয়ে যাবেন। তো আমাদের গ্রুপে বর্তমানে কিন্তু মেম্বার আছে হল 650 জন মেম্বার আছে। তো আপনারা চাইলে আমাদের যশোর সেলবাজারে 75% ডিসকাউন্টে আপনারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে পারেন। তো দেখেন আমাদের এখানে 650 জন মেম্বার আছে, 100% ভেরিফাই এবং এখানে সবাই অ্যাক্টিভ মেম্বার। তো আপনারা চাইলে আমাদের যশোর সেলবাজারে অ্যাড হতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলেন আমি কাস্টমার ওটা দেখাই আসি যে কাস্টমার ওখানে মেয়াদটা বৃদ্ধি হয়েছে কিনা বা 90 জিবি গেছে কিনা দেখানোর জন্য আমি আবারও কাস্টমার অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। তো দেখেন অ্যাপ সরাসরি আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম। দেখেন এই যে দেখেন লাস্ট নাম্বার 31, এখানে চলে গেছে 90 জিবি। দেখেন এই যে 90 জিবি প্যাকেজ চলে গেছে। তো আপনারা কোনো প্রকার ভাই রিটেলার সিম লাগবে না, কোনো রিটেলার সিমের প্রয়োজন হবে না, কোনো সিমের প্রয়োজন হবে না। সিম ছাড়া আপনারা আনলিমিটেড এই অফারটা আপনারা হিট করতে পারবেন, যত খুশি ভাই এখান থেকে হিট করতে পারবেন। তো ভাই ভিডিওটা কেমন লাগলো? যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভাই প্লিজ ভাই ভাইয়ের ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল প্রেস করে দেবেন, সকলের আগে ভিডিও পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে আরও একটা গোপন বিষয় শেয়ার করব যা হয়তো আপনারা জানেন না। এই বিষয়টা যদি জানেন তাহলে আপনাদের সকলের উপকার হবে। তো চলেন সেই গোপন বিষয়টা আপনাদেরকে আমি দেখায় আসি।
আচ্ছা, আপনাদের যে গোপন টিপসের কথা বলেছিলাম, তো অনেকে সাবস্ক্রাইব করেন, তো যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করার পরে বলেন যে ভাই ভিডিও ছাড়লে আপনি ভিডিও আপলোড দিলে ভিডিও পাই না কেন? তো আপনাদের কারণ হল কিনা একটা, আপনারা এখানে সাবস্ক্রাইব অল করেন না, অল না করার কারণে আপনারা এখান থেকে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও পান না। তো এখান থেকে সাবস্ক্রাইব অল করে দেবেন। আরেকটা বিষয় দেখাই, আপনারা অনেকেই কিন্তু ভাই 35 জিবি এই প্যাকেজটা উড়োদুরো হিট করছেন, তো এখন মেয়াদ বৃদ্ধি করতে পারতেছেন না। তো মেয়াদ বৃদ্ধি করতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন, এই ভিডিও দেখলে আপনাদের কোনো টাকা খরচ হবে না। আর একটা বিষয় আপনাদেরকে অবগত করি, আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হবেন কি করে? টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপডেট সাথে সাথে দিয়ে দিই ইউটিউবে সার সাথে। তো এই যে দেখেন, এই যে মোর নাম অপশন, এই মোরের অপশনের উপর আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আবার এখান থেকে মোর অপশন আসবে, এই মোরের উপর আপনি আবার টাচ করবেন। এখান থেকে টাচ করার পরে আমাদের দেখেন এই যে paid membership group, new paid membership group, এই গ্রুপটায় জয়েন হবেন এবং এই গ্রুপটাও জয়েন হবেন, এই দুইটা গ্রুপে জয়েন হবেন। সকলের আগে আপলোড করলে ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আল্লাহ হাফেজ।